নমস্কার। এই যে হাজারী গোলাপের গাছটা দেখছো, বা অনেকে আবার এটাকে মিনিয়েচার রোজ বলে জানে, তো এই গাছটা এখন ফুলের সিজন, যেহেতু এখন শীতকাল পড়ে গেছে, তো এখন গাছটাকে একটু এ করতে হবে, সার ফার দিতে হবে। তো গাছটা কীভাবে পরিচর্যা করতে হয় তোমাদেরকে দেখাবো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরো দেখবেন। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে এর ওপর থেকে মাটিগুলো একটু খুশে দেবো, খুশে দিয়ে মাটিগুলোকে তুলে নেবো, দিয়ে নতুন মাটি দেবো। পুরোপুরি মাটিটা তোলার দরকার নেই, উপর থেকে কিছু মাটি একটু তুলে নেবো। তো তোমরা যারা মাটি দরকার দেখতে পাচ্ছ, মাটিটা একদম পুরো একদম ঝুড়ো ঝুড়ো মাটি, হালকা এ করতে মাটিটা উঠে যাচ্ছে। তোমরা এরকমভাবে মাটিটা তৈরি করবে, কারণ যখন মাটিটা চেঞ্জ করবে তখন মাটি যদি শুধু শক্ত ঢিলের মতো হয়ে থাকে তখন মাটিটা চেঞ্জ করা মুশকিল হয়ে যাবে। তো তখন ওই গাছের যে শিকড়গুলো আছে ওগুলো ছিঁড়ে যাবে। তো এই মাটিগুলোকে তুলে নেবো। তো আমি প্রথমত যে মাটিটা ইউজ করছি এই গোলাপ গাছের জন্য স্পেশালি, তো এই গাছটা এই একবারই এই সার দেবো, আর কোনো বছর সার দেবো না, সারা বছর এই একবারই সার দিয়ে দেবো। তো এই গাছটা তোমরা যারা মাটি চেঞ্জ করতে চাও, এই সময় গাছে সার দিতে হয়, তো তোমরা যারা সার দিতে চাও, তো মাটিটা দেখতে পাচ্ছ শুধু পাতা পচা সার আছে, সবজির খোসা পচা, আর অল্প মাটি দিয়েছি, আর শিংকুচি দিয়েছি, আর ওই কম্পোস্ট একটু, আর একটু হালকা গোবর সার দিয়েছি। আর বিশেষ করে নিম খোলটা একটু দিতে হবে, নিম খোলটা দিলে তবে গাছের মধ্যে এখানে যেগুলো আছে সেগুলো একটু ইয়ে হবে, তো নিম খোলটা একটু দিয়ে দেবে। তো এই দিয়ে আমি মাটিটা তৈরি করেছি, তোমরা এই কটা দিয়ে ইউজ করতে পারো, দেখবে প্রচুর প্রচুর ফুল ভরে ফুল ঝরে যাবে। সারা বছর এই গাছটার কোনো যত্ন করতে হয় না, শুধু একটু শীতের সময় একটু গাছটার একটু খাবার দিতে হয়, যেহেতু এই সময় ফুলের সিজন, এই সময় সবচেয়ে বেশি ফুল হয় গাছটাতে। তোমরা এভাবে মাটিটাকে এ করতে পারো, মাটিটাকে এরকম এ করে তারপরে জল দিয়ে দেবে। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম আরও ভিডিও পেতে চাইলে, আর চ্যানেলটাকে শেয়ার করবেন ভিডিওটা। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কুঁড়িতে ডালে কুঁড়ি এসছে। তো তোমরা এরকমভাবে করতে পারো। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।